চাপা কলা কত দিয়ে বেচলেন? কত দিয়ে কিনলেন ভাই চাপা কলা?
ভাই দুটা 500 টাকা ভাই।
কত?
500।
দুইটা 500?
দুইটা 500।
দুইটা দুই কাঁদি 500।
একটা একটু নর্মাল আছে ভাই, আর একটা একটু ভালো। 300 এর 200।
একটা একটু ভালো আর একটু কমা।
কমাবে তাহলে ভালোই কমা।
আমার চলবে চলবে।
কি কলা ভাই এটা?
এটা চাপা কলা।
চাপা কলা। আর একটু পুষ্ট হয়তো মনে হয়।
হ্যাঁ, একটু কম পুষ্টই আছে।
কম পুষ্টতে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ।
কত দাম বলছে ব্যবসায়ীরা?
এটা 300, 350।
350 বলছে। কত হলে বিক্রি করবেন?
400 হলে বিক্রি।
400 হলে বিক্রি করে দিবেন। আমরা কলার কাঁদিটি দেখি, তিনি 400 টাকা হলে বিক্রি করে দিবে। 300 টাকা 350 পর্যন্ত দাম বলছে শুনলাম। আর একটা চাপা কলা দেখি। আমরা আরেকটা চাপা কলা দেখতেছি, এই চাপা কলার দামটা জানবো বিক্রেতা কর্তৃক। ভাই দুই কাঁদির দাম কত বলছে আজকে বাজারে?
কত নেবো ভাই?
আপনার চাচ্ছেন 1400, ব্যবসায়ীরা কত বলছে আজকে বাজারে?
900, 1000।
1000 টাকা পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
1100, 1200।
1100-1200 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা আরো কয়েকটা চাপা কলা দেখতে পাচ্ছি পাশে, চাপা কলার দামটা জানবো।
আমি অত টাকা নেবো না তো, একটা কলার দাম
কত বলছে ভাই আজকে ব্যবসায়ীরা আপনার চাপা কলার দাম?
ভাই এটি 100 টাকা লস বলছে।
কত বলতেছে?
300 টাকা।
300 বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
500 টাকা হলে বিক্রি করে।
500 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা তার চাপা কলাটা দেখি। আরেক ভাইয়ের চাপা কলাগুলো দেখি, এই ভাইয়ের চাপা কলাগুলো দাম জানবো। ভাই দুই কাঁদি আপনার কত বলছে ভাই?
500, 550 বলছে।
আচ্ছা, আপনি কত দিয়ে কিনছেন? আপনি কত দিয়ে কিনছেন?
500 টাকাতে কিনা।
কত দিয়ে কিনছেন?
500।
500 দিয়ে দুইটা? দুইটা 500 দিয়ে কিনছেন? দুইটার দাম কত বলছে ব্যবসায়ীরা?
550।
দুইটার দাম 550 বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
600 হলে বেশি।
দুইটা? দুইটা 600। আমরা আর একজন মুরব্বী থেকে কলার দামটা জানবো। আর কলাটা দেখি, চাপা কলা দেখতে পাচ্ছি।
সব দিতেছেন?
আর দেখবেন
কত বলছে চাচা আজকে কলার দাম?
দাম বলছে কাকা 350।
350 টাকা বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
400 হলে দিয়ে দেবো।
400? 400 হলে বিক্রি করে দিবেন। চাপা কলা তো?
হ্যাঁ, চাপা কলা, কলা ভালো।
কাকা, এই বড় কাদির দাম কত বলছে?
এই 2000 টাকা বলছে।
দুইটা 1000 টাকা বলতেছে। এটা একটু ছোট, দুই কাঁদি 1000 টাকা বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন?
1100-1200 হলে বেশ মনে করছে।
1200 টাকা হলে বিক্রি করে দিবেন মনে করতেছেন। আমরা একটা জিন কলা দেখতে পাচ্ছি আমার সামনে, একটা জিন কলা, বিশাল বড় কাঁদি। ভাই কত বলছে জিন কলা আজকে?
1000 টাকা।
1000 টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন? কত হলে বিক্রি করে দিবেন?
1200-1300।
1200 থেকে 1300 টাকা।
না, 600 বলছে, 600 কিনা।
কি কলা কাকা এটা?
দিন কলা।
জিন কলা। কত বলছে ব্যবসায়ীরা?
এই
দুইটা কত বলছে?
600, 650।
দুইটা 650 বলছে।
হ্যাঁ, 600।
আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এই 500, 700, 700, 800 হলে।
700-800 হলে বিক্রি করে দিবেন। কি কলা ভাই এটা?
জিন কলা ভাই
জিন কলা। ব্যবসায়ীরা কত বলছে?
1200-1300 বলছে ভাই,
1200-1300 বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
1500 হলে বেশি।
1500 হলে বেচে দিবেন।
সাগর কলা কি আপনার? কয়টা কাঁদি আছে এখানে?
হ্যাঁ,
কয়টা কাঁদি আছে? কয়টা কাইন আছে? 6 কাইন আছে। ব্যবসায়ীরা কত বলছে?
ব্যবসা হচ্ছে 250 টাকা কেন।
250 টাকা কাইন বলতেছে। কত করে কাইন হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন?
300 টাকা কেন হলে বেশি মনে হচ্ছে।
300 টাকা কাইন হলে বিক্রি করে দিবেন। কাকা কি কলা এটা?
এটি জিন কলা বেটা।
জিন কলা।
এরে বাবা, আমার ছবি তুলতে তুই।
ব্যবসায়ীরা কত দাম বলছে?
550।
550। কত হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন?
600।
600 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা জিন কলাটা দেখি।